আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা চ্যাপা শুটকির ভর্তার recipe নিয়ে আসছি। প্রথমে চ্যাপা শুটকি পাতরা বানামু, তারপরে ভর্তা। দেখুন এখানে বেশি করে পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ আর চ্যাপা শুটকিটা দিয়ে ব্লেন্ডার করে নিছি একটু লবণ দিয়া। আর এদিকে কচু পাতাটারে আমি সুন্দর করে একটু হালকা লবণ দিয়ে একটু হালকা গরম পানির ভিতরে ভাপ দিয়ে নিছি। নিয়ে কিন্তু দেখুন এই ভর্তাটা ভালো করে মিলাইয়া আমি এক চামচ দুই চামচ করে ভর্তা দিয়ে দিয়া সুন্দর করে পাতাটা এদিকে মুচুর দিয়ে তারপরে কিন্তু আমি এখানে ই করছি। আর আমার কদু পাতাটা অনেক কচি ছোটো শাক, আর আমি দেখুন এইভাবে করে প্রতিটা ইয়া চেপা শুটকিরে এমনি করে বানায় মুসুর দিয়ে ইয়ে করে সুন্দর করে চেপা শুটকিটা ইয়ে করে নিচ্ছি। তো একটা পাতা ই করে এরকম করে দুইটা বানান হয়ে গেল, আরেকটা বানায় নিছি। তো আরও দুইটা বানায় নিবো আমি। তো মোট পাঁচটা পাতরা বানামো। তো এই পাতাটা ছিঁড়ে গেছে, এই জন্য এই সাইডে একটু করে দিয়ে তারপরে কিন্তু পাতরাটা বানাইতেছি। তো এইভাবে করে দেখুন আমি পাতরাটিরে বানাই নিছি। বানায় চুলার ফেরা ফ্যানের ভিতরে তেল দিছি, তেল দিয়া তারপরে কিন্তু আমি প্রতিটা পাতরা দিয়ে দিমু। দিয়ে একটু ডাইকা চুলার আঁচটা মিডিয়ামে রাইখা পাতরাটি সুন্দর করে রান্না করে নেব। তো আমার এই পাতরার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনি বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর এইভাবে একবার হলেও গরম গরম ভাতের সাথে পাতরা রান্না করে খেয়ে দেখেন অনেকই মজা লাগে। তো চাপা শুটকিটা সুন্দর মতন আমি একটু জাল জাল করে বানাইছি। আর এদিকে দেখুন পাত্রটা বানাই আমি দুই রকমের ভর্তা বানাইতেছি একই চাপা শুটকি দিয়া। তো দেখুন এদিকে পাত্রটা কিন্তু আমার হয়ে গেছে। তো আমি আলগোস্ত করে কোন সুন্দর করে উঠাই নিতেছি। পাতাটা এত নরম, মানে এত কচি শাক, এই জন্য কিন্তু শাকটা অনেক নরম হয়ে গেছে। তো আমি কিন্তু দেখুন এদিকে সুন্দর করে উঠাই নিতেছি। উঠাইয়া কিন্তু তারপরে ইয়ে করবো, আমার চামচ লাগে যেতেছে গা উঠাইতে গিয়ে। তো এদিকে দেখুন এই দুইটা একটু লাগছে, একটু কম হয়েছে, এই জন্য আর একটু উল্টাই দিলাম। উল্টাইয়া কিন্তু এই যে ভর্তাটাও সুন্দর করে উঠাই দিব। তো উঠাইয়া আমি কিন্তু এই ফেরাই প্যানের ভিতরে আর একটা চেবা শুটকি বাগাইরা ভর্তা বানাই নেব। তো দেখুন এদিকে চেবা শুটকিটা হয়ে আছে, আর যে চেবা শুটকিটি রয়েছে ওইটারে আবার আমি কি করলাম, ফেরাই প্যানে আর একটু তেল দিয়া তারপরে সুন্দর করে বাটিটা ধুইয়া একটু পানি দিয়া আমি এই চেবা শুটকিটারও ভালো মতন বুনা বুনা করে নেব। তো দেখুন একই চেবা শুটকি দিয়ে দুই রকমের ভর্তা অনেক মজার। এটা হইলো বাগাইরা চেবা শুটকির ভর্তা আর ওটা হইলো পাতরা। তো এদিকে আমার তো লাগছে একটু মরিচটা বেশি দিতে, আমার মেয়েটা অনেক পছন্দ করে মরিচ, এই জন্য আমি কিন্তু দেখুন আর একটু ঝাল করে দিয়া তারপরে পাতরাটা বানাইছি। তো দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে। আর এইভাবে করে বুনা বুনা করে তারপরে কিন্তু আমি পাতরাটা চেবা শুটকি ভর্তাটা বানাই নিব। তো পাতরাটা বানান শেষ, এখন চেবা শুটকি ভর্তাটা। তো দুই রকমের ভর্তার recipe আপনাদের দেখাইতেছি। তো দেখুন এদিকে কিন্তু আমার চেবা শুটকিটাও সুন্দরভাবে হয়ে গেছে, আর আমি এখন নামাই দিব। তো দেখুন হয়ে গেল গা। এখন আমার দুই রকমের ভর্তা দেখছেন কত সুন্দর হয়েছে। আর যার পছন্দ হয় তারা লাইক সাবস্ক্রাইব দিন প্লিজ।